আমাদের দেশে অধিকাংশ মসজিদ জুমার খুতবা 1 ঘন্টা 50 মিনিট দেয়, এটা কি সুন্নাহ পরিপন্থী হচ্ছে? আমি জানি এটা তো বলবেন আপনারা, আমাদের এইটা সুন্নাহ পরিপন্থী হচ্ছে কিনা এই উপরে একটা লম্বা আলোচনা আছে। হ্যাঁ, শেখ সানাবিলির একটা আলোচনা আছে, সানাবিলি দেখবেন, এটা দয়া করে দেখে নেবেন, ভিডিও আছে, বিস্তারিত আলোচনা করছে, এটা সুন্নাহ বিরোধী হয় না। আমরা না বুঝের কারণে এগুলি বলে থাকি। একটু বিস্তারিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় যে খুতবা ছোট দিতেন তা নয়, লম্বাও দিতেন। আমরা লম্বা কেন দেই? আমরা এটা সুযোগ, দাওয়াতের সুযোগ, এই জন্য এটা ব্যবহার করি। আমরা এখানে খুতবা ছোট করলে ওনারা সব খুশি হয়, এটা করা যাবে না। খুতবা লম্বা করবো আমরা, যতটুকু আমাদের পাওয়ার আছে ততটুকু আমরা একটু চালিয়ে যাবো, ততটুকু ভলিউম, পুরো ভলিউম দিব। আমরা দেখেন আজকে সালাতের মধ্যেও পূর্ণ ভলিউম করছি, ঠিক না? এইটা বলতে পারবেন না যে এখলাস আর মাউন দিয়ে পড়িয়ে ফেলছি আমি সালাত, আর এটা লম্বা করছি, এটা নয়। সালাতের মধ্যে সর্বোচ্চ ভলিউম কি জুমা সালাতে? জুমা এবং মুনাফিকুনটা পড়ছি। আমি জানি আপনি এই প্রশ্ন করবেন, এই জন্য আমি এগুলো উত্তর রেডি করে রাখি। এখানে যেটা করছে এটা সর্বোচ্চ ভলিউম, ঠিক খুতবার মধ্যেও আমরা সর্বোচ্চ ভলিউম করছি, নিয়মের ভিতরে থাকলে কোনো সমস্যা নাই। যদি আমি 2:30 বাজাইতাম, 2টা বাজাইতাম, 1:30 বাজাইতাম, তাহলে ভুল হইতো, কিন্তু নিয়মের মধ্যে আছে। আমি জিজ্ঞাসা করে নিচ্ছি, জিজ্ঞাসা করেন যে কদ্দুর চালান যাবে, কিন্তু 1টা 5, আমি 1টা 5-এ প্রথম খুতবা শেষ, দ্বিতীয়টা তো দোয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মসজিদে মোবাইলে ছবি প্রদর্শিত হয়, এটা কতটুকু সঠিক? কেমন কিছু বুঝলাম না। মসজিদে ছবি যদি কোনো ইমাম সাহেবের খুতবা শোনানো হয় তো নাজায়েজ হবে কেন? আর যদি কোনো ছবি তুলে বসে বসে, এটা তো হারাম কাজ, বিনা কাজ। যদি খুতবা শোনানো হয় তো নাজায়েজ হওয়ার কিছু নাই। দিতে পারেন, দিতে পারেন, লাগাতে পারবেন, পারবেন। জি, লাগাবেন, লাগাবেন, লাগাতে পারবেন।